নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। এখন ভোর 6টা বাজে। তো আমি সকাল সকাল চা আর মুড়ি নিয়ে বসে গেছি। উঠেছি আমি 5টার সময়। 5টার সময় উঠে আমি একটু থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি। থাইরয়েডের ওষুধ খাওয়ার তো 1 ঘন্টা পরে তো কিছু খাওয়া যায় না, তাই সকালে থাইরয়েডের ওষুধ খেয়ে নিই। আর 5টার সময় উঠে আমি জপ ধ্যান একটু ব্যায়াম করে নিই। তারপরে 6টার সময় একটু গুড মর্নিং পোস্ট করি, লাইক কমেন্ট করি, আর লিকার চা মুড়ি নিয়ে খাই। তারপরে খাওয়ার পরে আমি কিছু কাজ করি, ফোনে কিছু কাজ করি, কিছু ভিডিও এডিটিং করি, রেকর্ড করি। সকালবেলা একটু ওয়েদারটা বেশ ভালো লাগে, ঠান্ডার মধ্যে বেশ, তখন একটু এই কাজগুলো করি। তারপরে ঘরের কাজগুলো করে নিই। এখানে তো টাইমের ব্যাপার, জল মানে 9:30 পর্যন্ত জল থাকে। তো এই বাড়িটা আমরা ভাড়া থাকি, একটা বাড়ি নিচতলাটা পুরো নিয়ে আমরা ভাড়া থাকি। বাড়িটা বেশ বড়ই, খোলা মেলা বড় বড় ঘর। এই যে ঢুকেই বারান্দা, তারপরে দেখুন ডাইনিংটাও বেশ বড়। এর সামনে আমার ছেলের আবার অ্যাকোয়ারিয়ামের ভীষণ পছন্দ। এই যে একটা বড় অ্যাকোয়ারিয়াম রেখেছে, ওই পরিষ্কার টরিষ্কার করে। তো এইগুলো রেখে না কোথাও যাওয়া যায় না, ওরাও সময় পায় না, তার মধ্যেও ওই পরিষ্কার করে রাখে। আর এটা লাকি বাম্বু, আমি বাপের বাড়িতে নবদ্বীপ থেকে নিয়ে এসেছি, ওখানে প্রচুর নার্সারি। তো এই দেখুন এখানে একটা বড় ঘর আছে। আমি সকালবেলা আগেই ঘর দোর পরিষ্কার করে নিই। দেখুন এখানে সারদা মা, রামকৃষ্ণদেবের ছবি রাখি, কারণ আমি এনাদের আমি খুব শ্রদ্ধা করি। আমি প্রথম থেকে আমি এদের খুব পছন্দ করতাম, খুব শ্রদ্ধা করতাম। তো 17 সালে আমি বেলুড় মঠে দীক্ষা নিয়েছি। তারপরে তো এনাদের আমি সিংহাসনে রেখে একটু পুজো দিই, আর কোনো আমি ঠাকুরের আর পাতিনি। তো সকালবেলা উঠেই না আমি একটু ঘর ঝাড়পোছ বিছানাগুলো গুছিয়ে নিই। আমার না যতক্ষণ না ঘর না গুছাই ততক্ষণ না মনটা একদম ভালো লাগে না। ঘরগুলো পরিষ্কার করে নিই, পরে আবার অন্য জিনিসগুলো আমি গুছিয়ে নিই। এই যে আমার হারমোনিয়াম, আমি বিয়ের আগে গান শিখতাম, তো এখনও এটা এনে রেখেছি, মেয়েকে গান শিখিয়েছিলাম, তো যাই হোক রয়েছে। তো এদিকে ঘর দোর আমার পরিষ্কার হয়ে গেছে। তো ওইদিকেও একটা ঘর আছে, দেখুন আমি সেরকম গুছিয়ে রাখতে পারি না, শরীরটা তো আমার ভালো না। যখন শরীরটা একটু ভালো যায় তখন একটু গুছাই। তো ঘর দোয়ারটা একটু পরিষ্কার করে রাখি, ধুলো বালি নোংরা থাকলে ভালো লাগে না। আর এমনি জামা কাপড় এমনি অন্যান্য জিনিস একটু আমি যখন সময় হয় অল্প অল্প করে গুছাই, যখন মন ভালো থাকে শরীর ভালো থাকে তখন। তো দেখুন এদিকটা রান্নাঘর, আর এই কোনটায় ফ্রিজটা রেখেছি, যতটা পেরেছি ভাড়া বাড়িতে একটু গুছিয়ে রেখেছি নিজের মতন করে। আর এদিকটা বাথরুমটাও বেশ বড় সড়ো আছে, বেশ বাড়িটা খোলামেলা বড় সড়ো আছে, রান্নাঘরটাও বেশ বড় সড়ো। আমি এখানেই যত রান্নার ভিডিও সব এখানেই করি।
তাছাড়া আমার ভিডিও এডিটিং করা, রেকর্ড করা সব আমি নিজেই করি। আমাকে সত্যি কথা হেল্প করার মতন কেউ নেই। মেয়ে ছিল, মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলেও কাজে ব্যস্ত থাকে। তাই আমি এখন নিজে এগুলো করতে করতে আমার নিজে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, দেখুন রান্নাঘরে সকালে বাসি কাজ, বাসি বাসন টাসন ধুয়ে এই চালটাও আমি ভিজিয়ে রেখেছি। আর রান্না করি আমি এমনি কেনা জলে, জলটাও সব রেডি করে রেখেছি, পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আজকে একটু লতি চিংড়ি রান্না করব আর একটু জ্যান্ত কাঠি দিয়ে একটু মাছের ঝোল করব। আর সকালবেলা বাসি কাজ সেরে একটু স্নান করে আমি ঠাকুরের জল টল ভরে রেখে, এ দেখুন রামকৃষ্ণদেব সারদা মা, এইটুকুই আমি এদেরই আমি একটু পুজো দিই। এদিকে একটু আলু ভাজা, একটু গ্যাসটা কমিয়ে দিয়ে আমি একটু ফুলটা তুলে আনি। এখানে বাড়ির মধ্যে একটা গাছ আছে, পাশেও গাছ আছে, ফুল আমার আর কিনতে লাগে না। একটু আলুটা ভাজা করেছি, একটু জল ভাত আছে তো, একটু জল ভাত আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, খেয়ে নিলাম। তারপরে তো ওষুধ, ওষুধ ছাড়া তো চলবেই না। তো আমার মাথার ওষুধ, মানে আমার তো ব্রেন টিউমার, মাথায় বাস্ট হয়ে মানে মাথা ফেটে ঘা হয়ে আছে, দীর্ঘদিন আমাকে ওষুধ খেতে হবে। তো মাথার ওষুধ, তারপর সুগারের ওষুধ, এইসবগুলো খেয়ে নিলাম সকালে টিফিন খাওয়ার পরে। তো দুপুর হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন 1:30 বাজে। রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, সব বাসন টাসন পরিষ্কার করে এখন 1:30 বাজে, আমি খাবারটা আমি নিয়ে বসে পড়লাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।